আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্তমান অবস্থা সম্পর্কে ছোট্ট একটি হাদিসের আলোচনা করব। তা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের 2739 এবং আবু দাউদ শরীফের 1545 নম্বর হাদিসে যে আলোচনাটি করেছেন তা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানুষের জীবনে প্রচন্ড গরম এবং তাপ প্রবাহ, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি ক্রোধ। আর আল্লাহ তাআলা তার বান্দার উপর ওই সময় রাগান্বিত হন যখন বান্দা আল্লাহ তাআলার নাফরমানি করতে করতে সীমানার বাহিরে চলে যায়। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আল্লাহ তাআলার নাফরমানি থেকে বেঁচে এবং এই প্রচন্ড গরম থেকে বাঁচার জন্য যে দোয়াটি আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিক ওয়া তাহাউউলি আফিয়াতিক ওয়া ফুজাআতি নিকমাতিক ওয়া জামি'i সাখাতাতিক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দোয়াটির উপর আমল করে বর্তমান যে প্রচন্ড গরম, তাপ প্রবাহ, এই তাপ প্রবাহ থেকে, এই প্রচন্ড গরম থেকে নিজেদেরকে বাঁচিয়ে সাধারণভাবে জীবনযাপন করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।